এত ড্রেস থাকতে কেন আমি প্লেনে ছাপা শাড়ি পরলাম? ছাপা শাড়ি পরতেই প্লেনে ভাইরাল হয়ে গেল ভিডিও। হ্যাঁ, কী কারণে ভাইরাল হলো সত্যি আমি বুঝতে পারিনি। আমি যে এত পাবলিক রিয়াকশন ভিডিও করি, এইরকম ভাইরাল তো কোনো ভিডিও এর আগে হয়নি। সত্যি কথা বলতে আমি এটা পড়েছিলাম দেখার জন্য যে কারা কেমন রিয়াকশন দেয়। বিশেষ করে গ্রামের মানুষরাই কিন্তু এরকম আর্ট পরে করে ছাপা শাড়ি পরে থাকে। তো এই গ্রামের মানুষ যখন প্লেনে উঠবে তখন কেমন রিয়াকশন দেয় লোকে দেখে, এটার জন্যই কিন্তু আমি এরকম টাইপসের পরেছিলাম। আর তার পাশাপাশি পাবলিক রিয়াকশনও নিয়েছিলাম, মেকআপও করেছিলাম। সত্যি প্লেনে চড়লে একটা আলাদাই অনুভূতি লাগে, কিন্তু এখন প্লেনে চড়াটা একটা ভয়েরই হয়ে গেছে। আর তার পাশাপাশি এই যে অ্যাক্সিডেন্টের কাণ্ডটা ঘটার জন্যই কিন্তু আমার ভিডিওটা আরও বেশি ভাইরাল হয়েছে। তো আমরা গেছিলাম মুম্বাইতে এক ইভেন্টে, সেখানে গিয়ে প্রচুর কিছু জিতেছি। তার পাশাপাশি একটা জায়গায় যাওয়ারও কিন্তু সুযোগ পেয়েছি আমরা, সেটা তোমরা পরে জানতে পারবে। একটা রিং লাইট জিতেছি, আর এই ইভেন্টে যাওয়ার জন্যই আমাদের মুম্বাই যাওয়া। তো ছোট করে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিই মুম্বাইয়ের কোন কোন জায়গা আমরা ঘুরেছি। মুম্বাইয়ের জুহু বিচে আমরা গেছি, শাহরুখ খানের বাড়ি দেখতে গেছি, আরও অনেক সেলিব্রিটির বাড়ি ঘুরেছি, মোটামুটি যেটুকু দেখা যায় আর কি অল্প সময়ের মধ্যে। তার পাশাপাশি মুম্বাইয়ের যে বিল্ডিংগুলো সেটা সত্যি নজর কাড়া ছিল, দেখে তো মাথা ঘুরেই যাচ্ছিল। আর তার সাথে এই যে দোতলা বাস, মানে দোতলা বাস, এসি বাস, এই বাসগুলো করে কিন্তু আমরা গোটা মুম্বাই ঘুরছিলাম। সত্যি খুব ভালো লাগছিল। এরপর গেছিলাম হচ্ছে the gateway of India. সত্যি গ্রামের মেয়ে বা গ্রামের বউয়ের কাছে মুম্বাই ঘোরাটা একটা অনেক বড় স্বপ্ন বলা যায়। আর সেটা যে এত তাড়াতাড়ি সফল হয়ে যাবে সত্যি আমিও ভাবতে পারিনি। এই দেখো, এই হলো সেই তাজ হোটেল, যে হোটেলে কিন্তু অ্যাটাক হয়েছিল। আর এখানে চায়ের দাম জানো 800 টাকা থেকে শুরু। আর অল্প সময়ের মধ্যে আমরা মুম্বাইয়ের অনেক জায়গায় ঘুরে নিয়েছি। তোমরা অনেকেই চাইছিলে মুম্বাইয়ের একটা বড় ব্লগ আসুক, কিন্তু সেইভাবে একটা বড় ব্লগ আসলো না। তার কারণ এতই ছোট ভিডিও বানিয়ে ফেলেছি আর এতই কাজকর্মের মধ্যে ব্যস্ত ছিলাম, তার জন্য কিন্তু বড় ভিডিও বানাইনি। তবুও যেটুকু বানিয়েছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম, বাকি তো সব শর্ট ভিডিওতে তোমরা দেখেই নিয়েছো। তো কেমন লাগলো এই মুম্বাই ভ্রমণ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা শর্ট ভিডিও দেখোনি অবশ্যই দেখে এসো। এখন আমরা চলে এসেছি এই দেখো এসি বাসে করে সিএসটি, যেটা কিন্তু অনেক বড় একটা প্ল্যাটফর্ম। এটা একটা স্টেশন, সত্যি ভাবতে অবাক লাগছিল। আর হ্যাঁ, এই যে খালি পায়ে কেন আমি ঘুরছিলাম মুম্বাই স্টেশনে, কারণ আমার জুতো ছিঁড়ে গেছিলো, সেটার জন্য তো ঘুরছিলামই। তার পাশাপাশি প্রচুর পাবলিক রিয়াকশনও আসছিল। তো মুম্বাই গিয়ে আমার ইচ্ছা ছিল ছাপা শাড়ি পরে রিয়াকশন নেবো, সেটা কিন্তু সময়ের জন্য হয়ে ওঠেনি। তাই আমি ফ্লাইটে পরেছিলাম এই ছাপা শাড়ি। আর এত ভাইরাল যে হয়ে যাবে ফেসবুকে আমিও ভাবতে পারিনি। যাই হোক, আমরা কিন্তু সাবধানে কলকাতা মানে আমাদের বাড়িতে ফিরে এসেছি। আর বাড়িতে ফিরে আসতেই দেখি স্কিনের একবারে 12টা বেজে গেছে। হ্যাঁ সত্যি, বাইরে এত ঘুরলে তো স্কিন প্রবলেম হবেই। দেখো আমার মুখে কিন্তু পিম্পল বা অন্য কিছুই নেই, কিন্তু প্রচণ্ড ট্যান পড়ে যায়। মানে এই যে বেশিক্ষণ বাইরে থাকলে বা বেশি ধুলো বা সূর্যের তাপে বেশিক্ষণ থাকলে ট্যান পড়ে যায়, এটা হচ্ছে আমার স্কিনের সমস্যা। এরকম সমস্যা হয়তো তোমাদের অনেকেরই আছে, হয়তো কোনো রকম প্রবলেম নেই, কিন্তু এই যে ট্যান পড়ে যাওয়ার সমস্যা, তার সাথে কিন্তু আমার চোখের তলায় কালি, যেটা কিন্তু আমার বংশগত রয়েছে, সেটাকে পুরোপুরি রিমুভ করতে পারি না। কিন্তু এই যে ট্যান পড়ে যাওয়ার সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্য যেটা আমি বাড়ি এসে সবার ফার্স্টে ট্রাই করেছি, সেটা হলো নিউডের এই skin brightening tan removal face wash, যেটা কিন্তু আমি বেশ কিছুদিন ধরে ইউজ করছি এবং যেটা কিন্তু আমার ফেভারিট একটা ফেস ওয়াশ হয়ে গেছে। আর একটা ফেস ওয়াশ দিয়ে কি আমাদের ট্যান সত্যি সত্যি রিমুভ হতে পারে?
এটা ইউজ না করলে আমি সত্যি বিশ্বাস করতে পারতাম না। এর মধ্যে রয়েছে কেশর, হলদি, চন্দন, যেগুলো কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো। তো তোমাদের মধ্যে অনেকেই চাও ন্যাচারাল উপায়ে তোমাদের স্কিনটাকে সুন্দর করতে এবং ট্যান রিমুভ করতে, তার জন্য কিন্তু তোমরা নিউডের এই যে ন্যাচারাল সলিউশনটা অবশ্যই ট্রাই করতে পারো। দেখো, সারাদিনে তোমরা কিছু ইউজ করো না করো, একটা ফেস ওয়াশ নিশ্চয়ই ইউজ করো। আর এত কম বাজেটের মধ্যে তোমরা যদি এত ভালো একটা সলিউশন পেয়ে যাও ট্যান রিমুভের, তাহলে তো আমি বলবো তোমরা এটা ট্রাই করে দেখো। যেমন আমি এটা ট্রাই করেছি, সত্যি প্যাকেজিংটা খুব সুন্দরভাবে আসে এবং স্মেলটাও খুব সুন্দর আর ইউজ করাও খুবই ইজি। ফেস ওয়াশ তো জানোই তোমরা ন্যাচারালি আমরা কীভাবে ইউজ করি। আর তোমরা না এই ফেস ওয়াশটা ইউজ করার আগে স্কিনটাকে একবার ধুয়ে নেবে, জাস্ট একবার জল দিয়ে নর্মালি ধুয়ে নেবে, দেন তোমরা এই ফেস ওয়াশটা অ্যাপ্লাই করবে। এটা কিন্তু খুবই ভালো আমাদের স্কিনের জন্য। হলুদ কিন্তু ন্যাচারাল একটা ইনগ্রিডিয়েন্টস, যেটা আমাদের স্কিনকে কিন্তু ন্যাচারালি সুন্দর করে তোলে। এছাড়া এর মধ্যে রয়েছে চন্দন, যেটাও কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো। কেশর কিন্তু আমাদের স্কিনকে লাইট করতে সাহায্য করে, ট্যান রিমুভ করে, অ্যাকনে, পিম্পল, ডার্ক স্পট সব কিন্তু রিমুভ করে দেয়। এবং এর মধ্যে রয়েছে anti inflammatory and antioxidant properties, যেটা আমাদের স্কিনকে ব্রাইট করে তোলে। আর চন্দন কিন্তু আমাদের স্কিনকে হিল করে এবং ইমপ্রুভ করে আমাদের স্কিন ইলাস্টিসিটিকে। এছাড়াও কিন্তু পিগমেন্টেশন অনেকটা কমায়। তো এটা ইউজের পর তোমরা নিজেরাই দেখতে পাবে যে রেজাল্টটা কতটা ভালো আসছে। দেখো, আমি কিন্তু ইজিলি ইউজ করে নিচ্ছি, দিনে দুবার করে ইউজ করবে বেস্ট রেজাল্ট পাওয়ার জন্য। আর একটা ফেস ওয়াশ কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, আর তাও যদি অল্প দামের মধ্যে আমরা পেয়ে যাই, সত্যি খুবই ভালো। আমার তো দারুণ উপকার হয়েছে, আর কিছুদিনের মধ্যেই কিন্তু এটা আমার পছন্দের একটা ফেস ওয়াশ হয়ে গেছে। জাস্ট দেখো, ফেসটা ওয়াশ করার পর তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ বিফোর আফটারটা কত সুন্দর একটা রেজাল্ট পেয়েছি। আমার তো খুবই পছন্দ হয়ে গেছে, তোমরাও এটা ট্রাই করে দেখতে পারো সুন্দর ব্রাইট স্কিন পাওয়ার জন্য, ট্যান রিমুভের জন্য। আমি ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্য লিঙ্ক দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা পারচেস করে নাও। আর হ্যাঁ, নিউডের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই ভালো, শুধু এই ফেস ওয়াশ বলে নয়। তো নিউডের প্রোডাক্টগুলো তোমরা একটা ট্রাই করতে পারো, ন্যাচারাল একটা প্রোডাক্ট, কেমিক্যাল ফ্রি প্রোডাক্ট। তো ডেসক্রিপশন বক্সটা একবার চেক করে নিও। আর তোমরা এটা নিউডের ওয়েবসাইটেও পেয়ে যাবে, সেখান থেকেও তোমরা পারচেস করতে পারো। তো কেমন লাগলো ভিডিও জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো আজকের মতো টাটা।